নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত জুলাই মাস সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের কতটা ভালো যাবে, কোন ব্যাপারগুলো আপনাদের সাবধান হতে হবে, কোন দিক থেকে আপনাদের লাইফে পজিটিভ জায়গাটা তৈরি করছে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনার সঙ্গে আপনি জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে রাহু লগ্নে বা রাশিতে এবং কেতু সপ্তমে রয়েছে। অন্যদিক থেকে শনি সেকেন্ড হাউসে, বৃহস্পতি পঞ্চমে। এটা মোটামুটিভাবে জুলাই মাসে সেমই থাকছে। তাই লগ্ন সপ্তমে রাহু কেতুর জন্য আপনাদের শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ বিভিন্ন দিক থেকে লো লেভেলের মানুষের দ্বারা আপনার জীবনে কিছু ক্ষতি হওয়ার ব্যাপার থাকছে। তাই এই সময় নতুন কোনো কাজের ব্যাপারে, লোন নেওয়ার ব্যাপারে, কোনো মানুষকে বিশ্বাস করার ব্যাপারে, নিজের লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বা যে কোনো সম্পর্ক কেন্দ্রিক ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। কেননা লগ্নে কেতু মানে আপনার মধ্যে একটা ডিপ্রেশন, একাকিত্ব। লগ্নে রাহু মানে হচ্ছে আপনার মনের মধ্যে একটা অস্থিরতা এবং কিছু কিছু ক্ষেত্রে ডিপ্রেশন, ভুল সিদ্ধান্ত নেওয়া, ভুল দেখার প্রবণতা এবং সপ্তমভাবে কেতু মানে কিছুটা গোপন ষড়যন্ত্রের শিকার হওয়ার একটা ব্যাপার কিন্তু রাহু কেতু লগ্ন সপ্তমের জন্য ক্রিয়েট করছে। সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে এই ব্যাপারে কিন্তু ডেফিনেটলি একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যেহেতু লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব আপনার শরীরকে কিছুটা খারাপ করে দিতে পারে, মনের মধ্যে একটা অস্থিরতা অবস্থা তৈরি করতে পারে, লোকের দ্বারা একটা ভুল অপপ্রচারের শিকার হওয়া, লোকের শত্রুতার সম্মুখীন হওয়া, অনেক অনেকের ক্ষেত্রে বিনা কারণে প্রেম ভেঙে যেতে পারে ভুল বোঝাবুঝির কারণে, বা হয়তো যে কাজ আপনি করেননি, যে কথা আপনি বলেননি, তার জন্য অনেক লোকের কাছে আপনার একটা বাজে ভাবমূর্তি তৈরি করলো, এই ধরনের একটা ব্যাপার। তবে লগ্ন হলে বা আপনার লগ্ন চার্টে রাহু কেতুর অবস্থা নেগেটিভ হলে সেক্ষেত্রে এই পজিটিভ, এই যে নেগেটিভ জায়গাটা অনেক বেশি কাজ করবে। তবে রাশি হলে কিন্তু নেগেটিভ ব্যাপারটা কম থাকবে। যদি লগ্ন হয়, লগ্ন হলেই কিন্তু এই ব্যাপারটা একটু বেশি নেগেটিভ থাকছে, কেননা লগ্নের এক্সপেক্টেই রাহু কেতু লগ্ন সপ্তমে এই ব্যাপারটা সবথেকে বেশি স্ট্রংলিভাবে এফেক্ট করে। রাশি হলে এতটাও নয়, তবে মনের মধ্যে একটু ইলিউশন, ভ্রম, অস্থিরতা, শরীর টরীর খারাপ যাওয়া, এটা রাশি হলে কিছুটা সমস্যা হতে পারে, তবে লগ্ন হলে বেশি অ্যাপ্লিকেবল হবে।
অন্যদিক থেকে সেকেন্ড হাউসে শনি অবস্থান করছে, আপনাদের লগ্নপতি বা রাশিপতি সেকেন্ড হাউসে। আপনি যদি চেষ্টা করেন, লড়াই করেন, পরিশ্রম করেন, অর্থের উন্নতি হবে। তাই অবশ্যই আপনাকে বাস্তববাদী হতে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে। নিজের জায়গায় যে সমস্ত খামতিগুলো রয়েছে, ফাঁকাগুলো রয়েছে, সেগুলোকে আপনাকে একটু ফিল আপ করে দিতে হবে, ঠিক আছে। অন্যদিক থেকে বৃহস্পতি পঞ্চমভাবে আপনার মধ্যে সন্তান প্ল্যানিংয়ের দিক থেকে, আপনার জীবনের প্রেমের দিক থেকে, আপনার ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে, সঠিক কাজে আপনার সার্বিকভাবে আপনার রিসোর্সকে খরচ করার ব্যাপারে কিন্তু হেল্প করবে। কেননা পঞ্চমভাবে বৃহস্পতিদেব কিন্তু আপনার অর্থকেন্দ্রিক জায়গায় আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, আপনার ভাগ্য, আপনার ক্রিয়েটিভিটি এবং সেই সঙ্গে আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করছে। যদিও রাহু লগ্নে বা রাশিতে থেকে যে ডিস্টারবেন্স অবস্থা তৈরি করছে, সেক্ষেত্রে বৃহস্পতি নিজে পঞ্চমে থেকে তার নিজের নবম দৃষ্টির মাধ্যমে লগ্ন বা রাশিকে দেখে আপনার সার্বিক অনেকটা নেগেটিভিটিকে কাটিয়ে দিচ্ছে। তাই আপনার বাচ্চারে বৃহস্পতির অবস্থান যদি একটু ভালো থাকে, তাহলে কিন্তু রাহু কিন্তু নেগেটিভ অবস্থান থেকে অনেকটা কিন্তু আপনি রক্ষা পাবেন। কেননা লগ্নে রাহু থাকা আপনার মধ্যে ভ্রম সৃষ্টি করছে, শরীর খারাপ করাচ্ছে, যে যে ডিস্টার্বগুলো রাহু তৈরি করছে সেই জায়গাগুলো কিন্তু বৃহস্পতিদেব অনেকটা কাটিয়ে দিচ্ছে। যদিও বৃহস্পতিকেও রাহু দেখছে, আবার রাহুকেও বৃহস্পতি দেখছে, এমন একটা ব্যাপার। অর্থাৎ এই যে যোগ, অর্থাৎ পঞ্চম ভাবে বৃহস্পতি বসে রয়েছে, রাহু তার নবম দৃষ্টির মাধ্যমে বৃহস্পতিকে দেখছে, বৃহস্পতি নবম দৃষ্টির মাধ্যমে রাহুকে দেখছে। তো এই যে একটা ব্যাপার তৈরি করেছে, তো এই যোগটা আপনার লগ্ন পঞ্চমের সঙ্গে কানেকশন, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, সন্তান, পড়াশোনা, প্রেম ভালোবাসা, এই জায়গাগুলো অনেকটা স্ট্রং করবে। এমনকি অর্থকেন্দ্রিক জায়গা আপনাকে অনেকটা হেল্প করবে। উচ্চশিক্ষা, গবেষণা, বিদেশ যাত্রা, আপনার জীবনে যে কাজটা দীর্ঘদিন আটকে রয়েছে, যে কাজটা থেমে রয়েছে, সেই জায়গাটা কিন্তু অনেকটা বৃহস্পতিদেব টেনে বার করে আনার চেষ্টা করবে। অন্যদিক থেকে শনি আপনাদের নতুন কোনো কর্মের সুযোগ আনতে পারে। আপনার জীবনে দীর্ঘদিন ধরে আটকে থাকা অনেক কাজ, সেই জায়গাটাকে কিন্তু অনেকটা টেনে বার করে নিয়ে আসবে। সেই দিক থেকে কিন্তু বৃহস্পতি বা শনির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। তবে শনি সেকেন্ড হাউসে থাকলে আপনার একটু কথা না বলার প্রবণতা, তাই আপনাকে একটু কথা বলতে হবে, প্রয়োজনে মানুষকে বলতে হবে। অনেক সময় শনি সেকেন্ড হাউসে থাকলে না আপনি একটু বেশি কথা বলতে পারেন না, ওই জন্য অনেক ক্ষেত্রে অনেক শত্রুতা ক্রিয়েট করে। এমনি কুম্ভ রাশি বা লগ্নে মানুষ অনেক বেশি সহ্য করে নেন, তো এই জায়গাটা একটু আপনাকে ভাঙতে হবে। তো যাই হোক, শুক্র আপনাদের মোটামুটিভাবে এই মাসটা, জুলাই মাসটা কিন্তু ফোর্থ হাউসে থাকছে প্রায় 26 তারিখ পর্যন্ত। সেক্ষেত্রে শুক্রের এই অবস্থান আপনার পারিবারিক শান্তির দিক থেকে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির দিক থেকে, ফ্যামিলি কেন্দ্রিক একটা ভোগ, জাগতিক সুখ ঐশ্বর্য, মানসিক শান্তি, এমনকি কর্মের জায়গায় একটা সার্বিক উন্নতির যোগাযোগ কিন্তু তৈরি করে দেবে। যেহেতু শুক্রদেব আপনাদের ক্ষেত্রে নবমপতি চতুর্থভাবে থেকে পারিবারিক শান্তি, মানসিক শান্তি, অর্থকেন্দ্রিক উন্নতি, বাড়িতে একটু লাক্সারি জিনিস কিছু আসতে পারে, সেটা ইলেকট্রনিক্স গ্যাজেট হোক বা হয়তো যারা গাড়ি ফাড়ি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা হেল্প করতে পারে। এমনকি আপনার প্রফেশনাল ফিল্ডে অর্থকেন্দ্রিক দিক থেকেও কিন্তু অনেকটা হেল্প করবে। যেহেতু নবমপতি চতুর্থভাবে বসে দশম ভাবকে দেখছে, সেক্ষেত্রে কিন্তু আপনার কর্মের জায়গায় একটা অর্থ লাভেরও সুযোগ কিন্তু তৈরি করে দেবে। অন্যদিক থেকে মঙ্গল সপ্তমভাবে বসে রয়েছে। সপ্তমভাবে মঙ্গল একটু মাথা গরম করে দেওয়া, মাঝে মাঝে লাইফ পার্টনারের সঙ্গে একটু মতবিরোধ তৈরি হয়ে যাওয়া। তবুও সপ্তমভাবে মঙ্গল যারা রিয়েল এস্টেট সংক্রান্ত কোনো ব্যবসার সঙ্গে যুক্ত, কোনো রকম সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে বা ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন বা যারা মঙ্গল রিলেটেড কাজ পুলিশ লাইনে, মিলিটারি লাইনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই জায়গাটা অনেকটা হেল্প করবে। তবে মঙ্গল সপ্তমভাবে থাকলে একটু মাথা গরম ব্যাপার থাকলেও আপনাকে যে কোনো সমস্যা থেকে টেনে বার করে নিয়ে আসতে বিশেষভাবে হেল্প করবে। লগ্ন সপ্তমে রাহু কিন্তু যতটা নেগেটিভ, দশমপতি মঙ্গল এখানে সপ্তমভাবে থেকে সেই সমস্যাটাকে অনেকটা কাটানোর চেষ্টা করি, যদিও কিন্তু মঙ্গল নিজে কিছুটা সমস্যাগ্রস্তর মধ্যে পড়ে যায় যেহেতু রাহুর দৃষ্টি পড়ছে, কিন্তু তার সত্ত্বেও মঙ্গল কিন্তু অনেকটা সমস্যাকে মেটাবে। তবে একটু আপনার মাথা গরম হতে পারে এই ব্যাপারটা। মঙ্গল 28 তারিখ পর্যন্ত রয়েছে। অন্যদিক থেকে রবি বৃহস্পতি যোগ থাকছে, পঞ্চমপতির সঙ্গে আপনাদের একাদশপতি দ্বিতীয় পতি যোগ। তো এক্ষেত্রে কিন্তু আপনার বুদ্ধি ইমপ্লিমেন্ট করে কোনো কাজ, সন্তানের উন্নতির দিক থেকে, আপনার নিজের মান সম্মানের দিক থেকে, আপনার লাইফ পার্টনারের সঙ্গে একটা সার্বিক রোমান্টিক সম্পর্কের দিক থেকে কিন্তু সূর্যদেব অনেকটা হেল্প করবে। মোটামুটি 16 তারিখ পর্যন্ত পঞ্চমভাবে রয়েছে, তাই এখানে একাদশপতির সঙ্গে সপ্তমপতি পঞ্চমভাবে যোগ, তাহলে বুঝতেই পারছেন আপনার অর্থকেন্দ্রিক জায়গায় মান সম্মানের দিক থেকে, আপনার লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের দিক থেকে, আপনার মানুষের কাছে সার্বিক যে একটা গুড will আর কি, নাম যশ, যে ফ্রেম, নাম ফ্রেম, এই পাওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটাই হেল্প করবে। তারপর সূর্যদেব 16 তারিখের পর রাশি পরিবর্তন করে তার পরবর্তী রাশি অর্থাৎ ষষ্ঠভাবে চলে যাবে। ঠিক ষষ্ঠভাবে চলে যাওয়ার পর আমরা দেখব আপনাদের কর্মের দিক থেকে অনেক প্রতিযোগিতামূলক জায়গায় কিন্তু আপনাকে অনেকটা হেল্প করে দেবে এবং বুধের সঙ্গে যুক্ত হয়ে বুধাদিত্য যোগ তৈরি করবে, সেক্ষেত্রে আপনাকে অনেকটাই হেল্প করবে। তবে বুধ মোটামুটিভাবে এই মাসটা টোটালি ষষ্ঠভাবে থাকছে, যেই বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং সেই সঙ্গে বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি। তো সেই ষষ্ঠভাবে থেকে আপনার শত্রুতা নির্মূল করা, আপনার প্রফেশনাল ফিল্ডে আপনাকে কোথায় কোথায় কতটা কমিউনিকেশন রাখতে হবে সেই জায়গাটাকে হেল্প করবে। তবে একটু বন্ধু লেভেলে কিছুটা শত্রুতা আপনার লাইফে ক্রিয়েট করতে পারে বুধ ষষ্ঠভাবে থাকার জন্য। কিছু কিছু ক্ষেত্রে একটু মিসকমিউনিকেশন হতে পারে। তবুও বুধ সূর্য বুধাদিত্য যোগ এখানে থেকে কিন্তু আপনার প্রফেশনাল ফিল্ডে প্রতিযোগিতামূলক জায়গা থেকে অনেকটা টেনে বার করে নিয়ে আসবে বুধের এই অবস্থান, ঠিক আছে। অন্যদিক থেকে শুক্রদেবও কিন্তু 26শে জুলাই রাশি পরিবর্তন করে বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে এবং বৃহস্পতি শুক্র যোগ অর্থাৎ একাদশপতি দ্বিতীয় পতি বৃহস্পতির সঙ্গে, নবমপতি এবং সেই সঙ্গে আপনাদের চতুর্থপতি রাজ্যকারী গ্রহ শুক্রের একটা সংমিশ্রণ আপনাদের জীবনে অর্থকেন্দ্রিক জায়গা থেকে অনেকটা একটা পজিটিভ রোল প্লে করবে, ঠিক আছে। আপনার ভাগ্যোন্নতির দিক থেকে, পারিবারিক শান্তির দিক থেকে, আপনার অর্থর দিক থেকে, আপনার জীবনে সার্বিক প্রাপ্তিযোগের দিক থেকে, আপনার জীবনে ভোগের দিক থেকে এখানে কিন্তু বৃহস্পতি শুক্র যোগ 26 তারিখের পর থেকে যে যোগটা থাকবে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। যদিও কিন্তু আপনাদের লগ্ন সপ্তমে রাহুকেতুর প্রভাবটা কিছুটা কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে একটু নেগেটিভ করে রাখছে। তার জন্য যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষ আমার ভিডিও দেখেন, বারে বারে বলি, যদি আপনাদের শরীর সংক্রান্ত সমস্যা হয় তাহলে ডেফিনেটলি ভাবে আপনাকে কিন্তু রাহুর মন্ত্র পাঠ করতে হবে। রাহুর যে মন্ত্রটা, ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং প্রণমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম স্বাহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম স্বাহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম স্বাহা রাহবে নমঃ। আর যদি আপনার শত্রুতা সংক্রান্ত সমস্যা হয়, অনেক মানুষ আপনার নামে কোনো ভুল অপপ্রচার করে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, বা আপনার সম্পর্কের দিক থেকে কোনো ডিস্টারবেন্স যায়, তাহলে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই কেতুর মন্ত্র পাঠ করতে হবে। কেতুর যে মন্ত্রটা, ওং পলাল ধূম শঙ্কাশং তারাগ্র বিমর্দকং রৌদ্রং রুদ্রার্থকং ক্রং তং কেতুং প্রণমামহম, এই মন্ত্র পাঠ করে তার বীজ মন্ত্র ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম স্বাহা কেতবে নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। আপনারা করুন এগুলো। এবং আপনার যেহেতু লগ্ন সপ্তম দিয়ে রাহু কেতু পাস করছে, এই সময় নতুন কোনো কাজ করবেন না, নতুন কোনো রিস্ক নেবেন না, যেভাবে চলছেন ডিফেন্স করুন, একটু লেগে থাকুন, লড়াই করে যান, ঠিক আছে? তাহলে দেখবেন আস্তে আস্তে কিন্তু এই সমস্যাগুলো আপনার জীবন থেকে কিন্তু অনেকটাই কেটে যাবে বলে আমি মনে করি। তো বোঝা গেল কি বললাম? এই হলো ওভারঅল ব্যাপার। এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের বুঝতে হবে, এই ব্যাপারগুলো আপনাদের একটু ফিল করতে হবে, টোটাল যে ব্যাপারগুলো আপনাদের আমি বলে থাকি, তো এগুলো করলে আপনারা ভালো থাকতে পারবেন। লগ্ন সপ্তমে রাহু কেতু একটু ডিস্টার্ব করে যায়, বিশেষ করে যাদের কুম্ভ লগ্ন, তারা অবশ্যই আপনাদের যদি কোনো রকম সমস্যা হয় সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু ওপিনিয়ন নিয়ে নেবেন, তার সঠিকভাবে প্রেডিকশন নেবেন। বোঝা গেল কি বললাম? আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.